সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটি স্বাস্থ্য তথ্য নিয়ে চলে আসলাম। আজকে আমরা জানবো যে বাবা মায়ের রক্তের গ্রুপ যদি এক হয় সেক্ষেত্রে বাচ্চার উপরে কোনো প্রভাব পড়বে কিনা বা প্রেগনেন্সিতে কোনো প্রভাব পড়বে কিনা। এটার এক কথায় উত্তর হলো, বাবা মার ব্লাড গ্রুপ যদি এক হয়, যেমন বাবা মার যদি ব্লাড গ্রুপ যে কোনো পজিটিভ হয়, সেক্ষেত্রে বাচ্চার উপরে কোনো ইফেক্ট পড়বে না বা প্রেগনেন্সিতে কোনো ইফেক্ট পড়বে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় এবং বাচ্চার ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে কিছু সমস্যা থাকে। তো বাচ্চার ব্লাড গ্রুপ তো আমরা আসলে ওভাবে তখন জানতে পারি না। বাচ্চার ব্লাড গ্রুপ জানার উপায় হলো যখন ডেলিভারি হবে, তারপর বাচ্চার ব্লাড গ্রুপ চেক আপ করার পর তখন দেখা যায় যে বাচ্চার ব্লাড গ্রুপ কী। তো বাচ্চার ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয় এবং সে বাচ্চার মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয়, সেক্ষেত্রে বাচ্চার কিছু প্রবলেম দেখা দেয়। তো এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। এখন স্বাস্থ্যবিজ্ঞান অনেক এগিয়ে। আমাদের দেশে অ্যান্টি-ডি ইনজেকশনটা দিয়ে দেয় ডেলিভারির পর, যার কারণে আর পরবর্তীতে কোনো সমস্যা হয় না। তো যদি আপনার স্ত্রীর ব্লাড গ্রুপ নেগেটিভ থাকে, সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই একজন গাইনিকোলজিস্টের পরামর্শ নিতে হবে। আপনার ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয় এবং আপনার স্ত্রীর ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয়, তাহলে কোনো টেনশনের কোনো কারণ নেই, কোনো চিন্তা নেই। আবার আপনার স্ত্রীর ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় এবং আপনার যে সন্তানটি ভূমিষ্ঠ হয়েছে তার ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয়, সেক্ষেত্রেও কোনো প্রবলেম দেখা দেয় না। তবে ব্লাড গ্রুপের বিষয় নিয়ে নিজে নিজে না থেমে থেকে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট দেখায় তার পরামর্শ নেবেন। অবশ্যই অ্যান্টিনেটাল চেক আপ করাবেন, অবশ্যই পরামর্শ নেবেন এবং তাদের গাইডলাইন অনুযায়ী চলবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আসলে ব্লাড গ্রুপ নিয়ে আমাদের মধ্যে যে কৌতূহলটা আছে, আমাদের মধ্যে এত বিভ্রান্ত যে ব্লাড গ্রুপ বাবা মার এক হলে বাচ্চার এ সমস্যা ও সমস্যা দেখা দেবে, মোটেও ঠিক না।